يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
রহমত বরকত মাগফিরাতের শুরু হলো রমজান।
ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। রহমত বরকত মাগফিরাতের শুরু হলো রমজান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। বছর ঘুরে এলো রমজান ইমানদারের মাঝে,
তাই তো সব মুত্তাকিরা রমজানের সাজ সাজে রে,
রমজানের সাজ সাজে। বছর ঘুরে এলো রমজান ইমানদারের মাঝে, তাই তো সব মুত্তাকিরা রমজানের সাজ সাজে রে, রমজানের সাজ সাজে। বছর ঘুরে এলো রমজান ইমানদারের মাঝে, তাই তো সব মুত্তাকিরা রমজানের সাজ সাজে রে, রমজানের সাজ সাজে। পাক সাফ থাকে রোজাদারেরা, পাক সাফ থাকে রোজাদারেরা, পাক সাফ থাকে রোজাদারেরা, গায়ে নাজাতের গান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান।
প্রভুর কাছে হাত উঠাই সব যাই মসজিদের পানে, ইফতার করি তারাবি পড়ি তাকওয়ার ওই গানে রে,
তাকওয়ার ওই গানে। প্রভুর কাছে হাত উঠাই সব যাই মসজিদের পানে, ইফতার করি তারাবি পড়ি তাকওয়ার ওই গানে রে, তাকওয়ার ওই গানে। প্রভুর কাছে হাত উঠাই সব যাই মসজিদের পানে, ইফতার করি তারাবি পড়ি তাকওয়ার ওই গানে রে, তাকওয়ার ওই গানে।
উত্তম ইবাদত করি,
উত্তম ইবাদত করি, উত্তম ইবাদত করি,
তিলাওয়াতে কুরআন।
ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান।
গুনাহ মাফের মাস যে তুমি, নাম তোমার রমজান।
বন্ধ থাকে দোজখের দ্বার, বন্দি থাকে শয়তান রে,
বন্দি থাকে শয়তান। গোনা মাফের মাস যে তুমি, নাম তোমার রমজান। বন্ধ থাকে দোজখের দ্বার, বন্দি থাকে শয়তান রে, বন্দি থাকে শয়তান। গোনা মাফের মাস যে তুমি, নাম তোমার রমজান। বন্ধ থাকে দোজখের দ্বার, বন্দি থাকে শয়তান রে, বন্দি থাকে শয়তান।
তাসবিহাতে জিকির করি,
তসবিহাতে জিকির করি, তসবিহাতে জিকির করি
আল্লাহ সুবহান।
ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। রহমত বরকত মাগফিরাতে শুরু হলো রমজান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। রহমত বরকত মাগফিরাতে শুরু হলো রমজান। ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান। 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 ফরজ রোজা করবে পালন মুমিন মুসলমান।
আহবান সুস্থ সংস্কৃতির বর্ণিল ক্যাম্পাস।